এই ব্লগটা ঠিক সেদিনের যেদিন ইন্টারনেট একদম বাংলাদেশে অফ হয়ে গিয়েছিল, বাট আমি জানতাম না যে অফ হয়ে যাবে। আর সেই দিনই আমি অনেক বেশি রান্নাবান্না করেছিলাম বাসায় একা হাতে। অনেকেই জিজ্ঞেস করেন যে আপু আপনি একা হাতে বাচ্চাকে নিয়ে কিভাবে সব কিছু মেহমান আসলে করেন। অনেকেই একা থাকেন, তাদের জন্য আজকের এই ব্লগটা। আসলে আমি কিভাবে আমার বাচ্চাকে নিয়ে মেহমান আসলে এত এত রান্নাবান্না করি। আসলে আমার শ্বশুরবাড়িটা যেহেতু গ্রামে, সো একটা আইটেম করলে হয় না, অনেক ধরনের আইটেমই করতে হয়। That's why হচ্ছে আমার বাচ্চা থাকা সত্ত্বেও আমি কিভাবে এত রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, যারা জানতে চেয়েছিলেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে এই কথাটা বলতেও এখন কষ্ট হয়, কারণ আমি জানি অনেকেই ভালো নেই, কারণ অনেকের ফ্যামিলিতে অনেক ধরনের ঘটনা ঘটে গিয়েছে। যাই হোক, ভালো খারাপ নিয়েই তো আমাদের জীবনটা, তো ভালো খারাপ দিকটা নিয়েই চলতে হবে। যাই হোক, এই ব্লগটা হচ্ছে আমি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে আমি আম কেটে নিয়েছি, আর এখানে এক কাপ হচ্ছে কোল্ড কফি বানিয়ে নিয়েছিলাম। আর আমার মেয়েটাও ঘুম থেকে উঠে গিয়েছে। আর আজকে হচ্ছে আমার বাসায় অনেক মেহমান আসবে। আমি আসলে সব ভিডিও করিনি। আমার বাসায় হচ্ছে আমার দুইটা দেবর বিদেশ চলে যাবে, সো ওদের দিতে আর কি অনেকেই আসবে। তো আমি আগে থেকেই জানতাম, সো রাতেই আমি আগে থেকেই সব কিছু প্রিপারেশন নিয়ে রেখেছিলাম। আর এখানে হচ্ছে আমি কফিটা শেষ করে এখানে আম খাচ্ছিলাম। আসলে আমার হাজব্যান্ড হচ্ছে সকালেই আমার দেবরকে দিয়ে, আমার ছোটো দেবরকে দিয়ে নাস্তাগুলো এনিয়ে রেখেছিল। কারণ হচ্ছে যত মেহমান আসুক বা যাই আসুক না কেন, আমার জামাই জীবনেও আমাকে সকালে নাস্তা বানানোর এই প্যারাটা দেয় না। কারণ আমি মানে ছোটোবেলা থেকে যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠি, আর এখন যেহেতু আমার একটা ছোটো একটা বাচ্চাও আছে, তো আমি একদমই সকালে উঠতে পারি না। মেহমান আসুক বা যেই আসুক, আমাদের বাইরে থেকেই নাস্তা কিনে আনতে হয়। আমার হাজব্যান্ড এটা ভালো করেই জানে, এই জন্য কখনোই আমাকে প্রেশার ক্রিয়েট করে না। যেদিন আমার ভালো লাগে সেদিন আমি করি, নয়তো করি না। যাই হোক, ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে এখানে হচ্ছে আমি গরুর মাংস সব কিছু ভিজিয়ে নিছি। মুরগি, গরুর রোস্টের যে মুরগি, এগুলো আপনাদের ভাইয়া হচ্ছে বাইরে থেকেই কাটিয়ে নিয়ে আসে একবারে। আর ম্যাক্সিমাম টাইম আমাদের প্রতিটা মুরগি হচ্ছে বাইরে থেকে পিস করে নিয়ে আসা হয় রান্নার জন্য। মাঝে মাঝে হচ্ছে আমি কাটি, কিন্তু বেশিরভাগই ওর বাবা একদম দোকান থেকে ওদের দিয়ে কাটিয়ে নিয়ে আসে। কারণ হচ্ছে এটাতে আমার সময়টাও বাঁচে, আমার জন্য অনেক ইজি হয়, যেহেতু আমার একটা ছোট্ট বাচ্চা আছে। অনেকেই জিজ্ঞেস করেন আপু আপনি মেহমান আসলে কিভাবে এত কাজ একা করেন। সো তাদের জন্যই আজকের আমার এই ব্লগ। আপনারা চাইলে আপনাদের হাজব্যান্ডকেও বলতে পারেন যে দোকান থেকে কাটিয়ে আনো, ওরা কোনো চার্জ নেয় না। এটা হচ্ছে ওরা বললেই কেটে দেয়, বা চার্জ নেয় কি না জানি না, সরি। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড কাটিয়ে আনে সব সময়, যেন আমার সব কাজই ইজি হয়। আর এত মানুষের জন্য রোস্টের মুরগি কাটা অনেক সময়েরও ব্যাপার থাকে। That's why হচ্ছে অনেকে এখন বলতে পারে যে মুরগি কাটতে কি আর এমন সময়। আসলে যাদের ছোট বাচ্চা আছে তারা জানে রান্নাঘরে ঢুকলে কতক্ষণে বের হবে, 10 মিনিট এটাই অনেক কিছু। কারণ এখানে ঢাকা শহরে আপনার বাচ্চাকে ধরবে এমন কেউ এক্সট্রা থাকে না, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত থাকে। তারপর হচ্ছে আমি মুরগিগুলো ভালো করে ধুয়ে একদম একটুখানি মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে একটু ভেজে নিব।
আর এখানে গরুর মাংস ভিজিয়েছিলাম, ভুলে ফার্স্টে আমি খাসির মাংস ভিজিয়ে ফেলেছিলাম, ওগুলো উঠিয়ে এখন আবার গরুর মাংস আমি ভিজিয়ে রেখেছি। ওই দিন এই জিনিসটা নিয়ে আমার অনেক প্যারা খাইতে হয়েছে, খাসি আর গরুর তফাৎ আসলে আমি বুঝতেছিলাম না, কারণ সব একসাথে ছিল ফ্রিজে। আর এখানে আমি পোলার চাল হচ্ছে 1 কেজির বেশি নিয়ে নিয়েছি, কারণ আমাদের বাসায় আজকে 8-9 জন মানুষ আসবে বেড়াতে। আমার ফুপা শ্বশুররা আসবে, তারপর হচ্ছে আমার ননদের হাজব্যান্ড আসবে দুইটা, দেন হচ্ছে আমার দুইটা দেবর আসবে, আর আমার দেবর আমার শাশুড়ি তো আছেই। সো সবাইকে নিয়েই আজকে হচ্ছে আমি রান্না, মানে সবার জন্যই আজকে রান্না বান্না করছিলাম। আর পোলারটা চালটা হচ্ছে আমি আগেই ভিজিয়ে রেখেছি, আর এখন হচ্ছে জাস্ট রান্না করে নিচ্ছি। এতে যেটা হয় পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। আসলে আজকে আমি ওইভাবে বেশি একটা ব্লগ করিনি, কারণ ওই যে বললাম অনেক রান্নাবান্না করতেছিলাম, একা হাতে মেয়েকেও রাখতেছিলাম, কারণ ইয়াসার বাবা ওই সময়টাতে হচ্ছে পড়াশোনা করতেছিল, আর ওর বাবা যখন পড়াশোনা করে আমি একটু ডিস্টার্ব করি না। আর এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্নার জন্য হচ্ছে মশলাটা কষিয়ে নিতেছিলাম। আজকে আমি প্রায় হচ্ছে অনেকগুলো গরুর মাংস রান্না করব। প্রথমে আমি ওই যে কড়াইটাতে নিয়েছি দেখলেনই তো, পরে দেখলাম যে কড়াইটাতে জায়গা হইতেছে না, পরে কড়াইটাতে দিয়ে দিলাম রোস্ট, আর বড় যে ফ্রাই প্যান ওইটাতে দিয়েছি গরুর মাংস, কারণ আজকে প্রায় 5-7 কেজির মতো, 7 কেজি না মেবি 6 কেজির মতো গরুর মাংস আমি রান্না করেছি। সো অনেক গরুর মাংস, এগুলো একদমই এই ছোটো কড়াইটাতে হবে না। এটাও বেশ বড়ই, কিন্তু জায়গা হচ্ছিল না, মানে মাংসটা দিলে আমি ঝোল রাখতে পারবো না, আর আমাদের বাসার সবারই ঝোল পছন্দ, মানে ভুনার মধ্যে ওই যে হালকা একটু ঝোল একটা থাকে না ব্যাপার, ওইরকম। তারপর হচ্ছে রান্না বান্না শেষ। আমি অনেক কিছুই রান্না করেছিলাম, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে করলা ভাজি, তারপর রোস্ট, গরুর মাংস, ডাল, ভাত আর হচ্ছে পোলাও। আর সাথে আমি একটা ফিরনি রান্না করেছিলাম, সেটা হচ্ছে আমি দেখাইনি ব্লগে। আর এখনও আমার শাশুড়ি আসেনি, আমার শাশুড়ি আমার ফুপা শ্বশুরা সবাই একসাথে আসবে। আর আমার এই দেবরটা হচ্ছে আগেই চলে এসেছিলো, আগের দিন আমার একটা ননদের হাজব্যান্ড আর দেবর চলে এসেছিলো, ওরা আগের দিন রাতে দুইজন, আর বাকিরা হচ্ছে আজকে আসবে। তো আমি হচ্ছে রোস্ট আর পোলাও দিয়ে একটু খেয়ে নিচ্ছিলাম, because আমার রোস্ট খুবই প্রিয় একটা খাবার, একদম ছোট্টবেলা থেকে আমি রোস্ট অনেক বেশি পছন্দ করি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে আমি রোস্ট পোলাও কত পছন্দ করি। যাই হোক, এখন হচ্ছে আমি নামাজ পড়ে নিয়েছি, নামাজ পড়ে খাওয়াটা শেষ করে নিছি। এর মধ্যে আমার শাশুড়ি চলে আসছে, তখন অলমোস্ট রাত হয়ে গিয়েছিল। আমি আর কোনো ক্লিপ নেই নি, because আমি একটু রেস্ট নিয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম। আমার শাশুড়ি গ্রাম থেকে এই যে দুধ নিয়ে আসছে, এটা দিয়ে আমার শাশুড়িকে মজার একটা সেমাই রান্না করে দিব, যেটা আমি অনেক মজা করে রান্না করতে পারি। মা বলেনি, কিন্তু আমার মনে হলো যে মাকে এই সেমাইটা আমি যেহেতু মা দুধ এনেছে রান্না করে দিই। আর এখানে হচ্ছে আমার মেয়ে তার দাদিকে পেয়ে অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিল মাশাআল্লাহ। আর এখানে ওর দাদি এসেই ওকে নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর ঠিক ওই সময় নেটটা চলে যায়, আমি তো জানি না যে নেট আসবে না, তারপর একদম 6 দিন পর নেট পেয়েছিলাম। সো অনেক ব্লগ জমে আছে, ইনশাল্লাহ আপনাদের সাথে সব ব্লগই আমি শেয়ার করার চেষ্টা করব। আর অনেকেই জিজ্ঞেস করেন যে আপু আপনি যে ইয়াশাকে দুধটা খাওয়ান এটা কি দোকান থেকে কিনে খাওয়ান কিনা। আমি আবার আজকের ব্লগে বলি, এর আগেও আমি বলেছি, আমার শাশুড়ি মা প্রতি মাসে 15 থেকে 20 কেজি দুধ আমাদের বাসায় পাঠায়, মাঝে মাঝে আরও বেশিও পাঠায়। যেমন এই মাসে অনেক দুধ পাঠিয়েছে, কারণ হচ্ছে ইয়াশাও খায়, আমিও খাই, ওর বাবাও খায়। সো আমাদের দুধ প্রতিদিনই 1 কেজির মতো লাগে। তো আমার শাশুড়ি হচ্ছে প্রতি মাসে 20 থেকে 25 কেজি দুধ পাঠানোর চেষ্টা করে, যখন যে আসে তার কাছেই দিয়ে দেয়। কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে 15-20 কেজি পাঠানো হয়, 25 কেজি খুবই কম, কারণ এত নিয়ে আসতে চায় না কেউ। আর আমার দেবর গেলে তো ও নিয়েই আসে। আর হ্যাঁ, একটা গুড নিউজ, সেটা হচ্ছে এখন আমার দেবর আমার বাসায় থাকবে। এটার জন্য আমি অনেক বেশি হ্যাপি, because ও থাকলে আমার অনেক কাজে হেল্প হয়। অনেক কাজ বলতে ইয়াশাকে নিয়ে আমার একা একা প্রচুর প্যারা খেতে হয়। ও থাকলেও যদিও ইয়াশা ওর কাছে থাকে না, তারপরেও দেখা যায় ও বাসায় থাকলে ইয়াশা অনেক কিছু শিখতে পারবে, আর আমারও একা একা লাগবে না। আর একা থাকতে যে কি কষ্ট, যারা একা থাকে হয়তো বা তারাই জানে। আর বিশ্বাস করেন, এত এত ব্লগ জমে আছে আমার ফোনে, কবে আমি এগুলো দিয়ে শেষ করব আমি জানি না, বাট ইনশাল্লাহ আস্তে আস্তে সব ব্লগই দেওয়া শুরু করবো। আসলে মন মানসিকতা তেমন একটা ভালো নেই, কিন্তু চলার জন্য তো চলতে হবে, এই জন্য মানে সব কিছু নিয়েই চলছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।